তাকে প্রোটেক্ট করছে ভারত, ভারতীয় হাইকমিশন, তাকে প্রোটেক্ট করছে জেনারেল ওয়াকারুজ্জামান, তাকে প্রোটেক্ট করছে হাসিনা। আপনারা মনে করেন হাসিনা তার ওই উপজেলা জেলা পর্যায়ের নেতা নেত্রীগুলোকে হ্যালো কথা বলে? আপনারা মনে করেন না শাহ আলমের সাথে তার কথা হয়? আপনারা মনে করেন না দর্শকবৃন্দ ওয়াকারকে সে নির্দেশ দিয়ে দেয়, ওয়াকাইরা শাহ আলমের পাশা ঠিক মতো রাখবি, শাহ আলম আমাদেরকে রক্ষা করছে। আরো একটা কথা, হাসিনার যে ফাইন দিছে আবুধাবিতে, দুবাইতে, শারজায়, এর এই ওটাকে কি বলে, ওখানে যে মুক্তিপণ, ওখানে যে বন্ড দিছে, বন্ড সাইন করছে মিতুর পক্ষে, পুতুলের পক্ষে, হাসিনার পক্ষে কে সাইন করছে? শাহ আলমের পোলা, শাহ আলমের কোম্পানি। তো হ্যাগো কি দেখাশোনা করা হাসিনা বাদ দিতে পারবে? শাহ আলমরে যদি এখন ধরে, শাহ আলমরে যদি ঘাটাইতে যায়, শাহ আলম আস্তে কইরা স্বীকার করবে, হ্যাঁ আমি হাসিনার ওই শারজায় ওখানে যে বিচার হয়েছে সে বিচারে হাসিনার পক্ষে আমি ওখানে ফাইন দিছি, আমি ওখানে তাদের বন্ডে সাইন করে আসছি, আমি দায়িত্ব নিছি। শাহ আলম বললে দিবে। শাহ আলম যদি এই কথা বইলা দেয়, তাহলে শাহ আলমের মানি ট্র্যাপ এবং হানি ট্র্যাপের মধ্যে আওয়ামী লীগও আছে, হানি ট্র্যাপ মানি ট্র্যাপের মধ্যে বিএনপিও আছে, শাহ আলমের হানি ট্র্যাপ মানি ট্র্যাপের ভিতরে ওয়াকারুজ্জামানও আছে, হানি ট্র্যাপ মানি ট্র্যাপের মধ্যে ডক্টর আসিফ নজরুলও আছে। এখন আমাকে কি বলবেন আপনারা বলেন। মীরজাফর জেনারেল ওয়াকারুজ্জামানের সহায়তায়, মীরজাফর ওয়াকারুজ্জামানের সাপোর্টে, তার নিরাপত্তায়, তার অ্যাসিউরেন্সে আহমেদ আকবর সোবাহান শাহ আলম, তার পরিবার এবং বসুন্ধরা গ্রুপ, তারা বাংলাদেশে টিকে আছে। ঠিক আছে, তারা বাংলাদেশে টিকে আছে। এবং যারা মুনিয়া হত্যার বিচার চান, সাব্বির হত্যার বিচার চান, তাদের দৃষ্টি আকর্ষণ করে আমি বলি, আপনারা এটা বলবেন না যে আপনারা গাছ রক্ষা করবেন গোড়া কেটে আর মাথায় পানি দিয়ে, এভাবে গাছ রক্ষা হয় না। গাছ রক্ষা করবেন, গোড়া শক্ত করেন। আহমেদ আকবর সোবাহান হচ্ছে মাথা, গোড়ায় জেনারেল ওয়াকার, গোড়ায় হাসিনা, গোড়ায় ভারত, গোড়ায় ভারতীয় হাইকমিশন। কথা বলবেন, এদেরকে নিয়ে কথা বলেন। কথা বলার সাহস নাই, চুপ থাকতে শিখেন। এইসব ব্যাক ব্যাক বীর বীর করবেন না, এসব ভণ্ডামি করেন না, এগুলো ছাগলামি। একটা কথা আমি চাই আপনাদের কথার সাথে মিলিয়ে শাহ আলমকে উলঙ্গ করে জিপিএর সামনে, জিপিওর সামনে ওকে উলঙ্গ করে, আনভীরকে উলঙ্গ করে, সানভীরকে উলঙ্গ করে জিপিওর সামনে বা গুলিস্তানের মোড়ে উলঙ্গ করে পিটানো হোক, বিচার করা হোক।
আমি এই বিচারের পক্ষে, যে কোনো মূল্যে এদেরকে বিচার করা হোক, এদের স্থাবর অস্থাবর সমগ্র সম্পত্তি বাজেয়াপ্ত করা হোক, আমি এর পক্ষে, আপনাদের পক্ষে। কিন্তু এই কুত্তার বাচ্চা হায়না যার সিকিউরিটি নিয়ে বাংলাদেশে আছে, তাকে আপনারা গ্লোরিফাই করবেন আর শাহ আলমের বিচার চাইবেন, বালের কথা আমারে কোয়েন না। শাহ আলমের কাছে হাসিনা, হাসিনা পরিবার, শেখ পরিবার, জিয়া পরিবার অত্যন্তভাবে কৃতজ্ঞ একটা কারণে। জায়গা জমি দেওয়ার ক্ষেত্রে সাইদ ইস্কান্দার শাহ আলমের কাছ থেকে অনেক বেনিফিট নিয়েছে। শাহ আলমের কাছ থেকে চকলেট আপা, বেগম খালেদা জিয়ার আপন বোন, অনেক বেনিফিট নিয়েছে। সো এই আকবর আহমেদ আকবর সুবাহান তাকে কিছু করবে না। মুশফিক ফজল আনসারি মানে পুরুষঙ্গ চোষার থেকে শুরু কইরা, গরুর মুখ খাওয়ার থেকে শুরু কইরা, গোবর খাওয়ার থেকে শুরু কইরা, ওয়াকারের মুখ চুইসা সে বিএনপির লগে বিক্রি কইরা সে যাই এখন অ্যাম্বাসেডর হইছে। আপনারা মনে করেন তার ইউনূস সাহেব অ্যাম্বাসেডর বানাইছে? আপনারা যদি মানে you guys are not real. আপনারা এখন কইতেছেন মনির হায়দার ডিজিএফআই লোক। আরে ভাই, মনির হায়দার ডিজিএফআই না, মনির হায়দার হইছে রয়্যাল লোক। সাদেক হোসেন খোকা যখন বেগম জিয়া এবং বিএনপি কে বিক্রি করছে, এই Monir Haider is one of them. Monir Haider কোনদিনই বাংলা ফেভারে কাজ করে নাই। মনির হায়দার কখনই পলিটিক্যাল ইনস্টিটিউশনকে সে সম্মান করে নাই। মনির হায়দার পারে না তার নিজের পুটকির বাল ঠিক মতো ক্লিন করতে, হ্যাঁ রে বাংলাদেশে নিয়ে বানাইছে উপদেষ্টা। ফারুকি যেমন উপদেষ্টা হয়, মনির হায়দার উপদেষ্টা হইছে, ঠিক আছে। এখন আহ আমাকে আমার বন্ধু প্রবর ভাই, ছোট ভাইয়ের মতো এস এম নওশের বলছে কর্নেল শহীদ খান আমার টাকা খাইছে। না রে ভাই, কর্নেল শহীদ খান আমার টাকা খায় নাই। কর্নেল শহীদ খানের টাকা আহ ওই যে একটা গ্যাং আছে, তিনজন তিনজনের একটা গ্যাং আছে, তিনজন ইদানিং একত্রে অনলাইনে, এরা খুব জনপ্রিয় রে ভাই, এরা খুব জনপ্রিয়। আহ এই তিনজন আর একজন নিজের ডক্টরেট লাগায়, ডক্টরেট লাগাইয়া সে শহীদ খানের টাকা খাইছে। শহীদ খান এটা নিয়ে বহু কান্নাকাটি করছে যে তার টাকা খাইছে। সো এনিওয়ে, আমি ওই নামটা আর আপনাদেরকে বললাম না, আমার টাকা খায় না কর্নেল শহীদ খান, আমার টাকা কোনোদিনই খায় না। কর্নেল শহীদ খান অন্যায় কোনো কথা বলছে আমার তাও জানা নাই। এমনি শহীদ খান তার অ্যাক্টিভিজম সে করে। এনিওয়ে, তো আমি যে কথাটা বললাম, এখন এই যে যাদেরকে নিয়ে আমি কথা বলছি, এরা কেউ শাহ আলমকে নিয়ে কথা বলবে না। এরা বাংলাদেশের প্রত্যেকটা বিষয় নিয়ে কথা বলবে, কিন্তু শাহ আলমের ক্ষেত্রে তারা বোবা। শাহ আলমের ছেলে আনভীরের ক্ষেত্রে তারা বোবা, সানভীরের ক্ষেত্রে তারা বোবা। এই শাহ আলমের ছেলে সানভীর যে সাব্বিরকে খুন করছে, এই খুন মামলায় এ যে বেনিফিশিয়ারি, ওটাকে কি বলে, বিএনপি যে তাকে রক্ষা করছে, এটা নিয়েও তারা কথা বলবে না। দর্শকবৃন্দ, আমি কি বিষয়টা বেশি বলে ফেললাম? আপনারা কি বলবেন যে আমি খুব বেশি বলে ফেলেছি? না ভাই, শাহ আলমকে নিয়ে যদি আমি কথা বলতে যাই, আমি শাহ আলমের এই কাণ্ড কার্যকলাপ নিয়ে আমি বছরের পর বছর কথা বলতে পারবো। কেন কথা বলতে পারবো জানেন? একটা বেশ্যাকে যতভাবে আমি কথা বলি তাও কম বলা হবে। একটা বেশ্যার সারা জীবন হচ্ছে পাপে জর্জরিত একটা মানুষরূপী হায়না, তাকে নিয়ে কথা বলতে গেলে তো কন্টিনিউয়াসলি আমার কথা বলা যাবে। কিন্তু এখানে লিখছে একজনে, এই ভদ্রলোক, আমি আমি এই কথাটার জবাব দিতে চাই, মিল্টন ভাই আপনার হাঁটুর বয়সী ছোট বোনের মতো। না ভাই, সে আমার ছোট বোনের মতো বাবু নামের এই লোককে আমি বলি, আমার হাঁটুর বয়সী বা ছোট বোনের মতো এ ধরনের কথাবার্তা আমারে শোনায়েন না। এই বেটি দুই পয়সার বেটি, লেখাপড়া ঠিক মতো জানে না, তথ্য সম্পর্কে কোনো ধারণা নাই। এই আপনি, সে কি প্রিসিলার বাবা না ভাই? আপনারা কি করেন? এই আজাইরা বস্তা পচা একটা শুয়োর, অজ্ঞ একটা মেয়ের সামনে রাখা তার ভালো চেহারা পরিমণি বানাইতে চান, মেঘলা বানাইতে চান এই প্রিসিলা নামের এই বাল চলরে, তাকে দিয়ে ভুল তথ্য আপনারা দিতে চান, তো তারা গালি দিবে না কি করবে? এত সিরিয়াস ব্যাপার, যার কোনো ধারণা নাই, তাকে আপনারা সামনে দিবেন। এখন বলবেন আমার ছোট বোনের মতো। না, এসব বালচল আমার ছোট বোন না, পরিমণি আমার ছোট বোন হইতে পারে না, মেঘলা আমার ছোট বোন হইতে পারে না, পাপিয়া আমার ছোট বোন হইতে পারে না, এই বালার প্রিসিলা আমার ছোট বোন হইতে পারে না। বালার কথা আমারে শোনায়েন না আমার ছোট বোনের মতো। এখন আপনারা কেউ এখানে আপনারা অনেকে লিখছেন আহ যত গাঁজাখুরি কথা, কিন্তু এই এই যে গাঁজাখুরি কথা ভাই, আপনারা যারা বলেন, আমি যদি তাদেরকে বলি আসেন তো একটু আমার সাথে লাইনে কথা বলেন, কি করবেন জানেন? আপনারা আপনার মায়ের পেটে ঢুকে যাবেন, কারণ স্ক্রিনে এসে আমার সাথে কথা বলা আমি বলবো না ভয়, আমি বলবো আপনাদের কাছে এমন কোনো তথ্য নাই, জাস্ট ফাইজলামিমূলক কথাবার্তা করা। আপনারা আসতে পারবেন না। ইউনুস লিটন, আপনাকে আমি বলছি, আপনি বলছেন না আমি যত সব গাঁজাখুরি আলাপ, আপনাকে আমি বলি, আপনাকে আমি স্ক্রিনে ওপেন করে দেই, অনলাইনে আসেন, আপনি আমার সাথে স্ক্রিনে এসে আমার সাথে কথা বলেন। আপনি যদি বলেন, আপনি লেখেন হ্যাঁ আমি, আপনি আসবেন, আমি তাইলে আপনাকে আমি বলে দেই, আমি লিঙ্ক দিয়ে দেই, আপনি আসেন। কিন্তু আমি জানি আমি দেওয়ার সাথে সাথে আপনি পালাবেন, দেওয়ার সাথে সাথে আপনি পালাবেন। আপনারা এটা নিয়ে আমাকে এর সাথে এ ব্যাপারে আমার সাথে কথা বলতে আসবেন না। তো এখানে বসে ঘেউ দিয়েন না, কারণ এই ঘেউ দিলে প্রমাণ হয় ওই ঘেউ প্রজাতির কোনো পশু আপনাকে জন্ম দিয়েছে। সো এই ব্যাপারটা নিয়ে আলোচনা করতে চাই না। তো দর্শকবৃন্দ, এই সাবজেক্টটা নিয়ে আমি এতটুকুই বলতে চাচ্ছিলাম। আর আমি একটা কথা বলি, শাহ আলমকে এই মুহূর্তে সাপোর্ট দিচ্ছে মীরজাফর জেনারেল ওয়াকারুজ্জামান। মীরজাফর ওয়াকারুজ্জামানকে যদি না সরানো হয়, চুপ্পুকে যদি না সরানো হয়, শাহ আলমের কোনো বিচার হবে না। যারা বিচার চান এসব ভণ্ডামি বাদ দেন, সঠিক রাস্তায় আসেন, বোঝার চেষ্টা করেন। যদি না বোঝার চেষ্টা করেন, এ ধরনের ভণ্ডামি কথাবার্তা বলে অনলাইনে নিজেদেরকে অ্যাক্টিভিস্ট প্রমাণ করেন না, এতে প্রমাণ হয় আপনারাও বেশ্যার দালাল। কারণ মীরজাফর ওয়াকারুজ্জামান সেও একটা বেশ্যা, এর বাইরে আমার আর কিছু বলার নাই। বিএনপি ডানে বায়ে কোনো লজিক কোনো কিছু খুঁজে না পেয়ে যদি আহ কুলাউড়াও যদি কুত্তা মরে বলে ইউনুসের দোষ, তাড়াতাড়ি নির্বাচন দেন। কারো যদি সর্দি কাশি হয় তাহলে বলে এই সর্দি কাশি আপনার জন্য হইছে, তাড়াতাড়ি ই দেন, ইলেকশন দেন। কোন জায়গায় যদি কারো ঢেকুর দিতে হয় তাইলেও বলে ভাই আর ঢেকুর হইলে কেন, এটা সরকারের ব্যর্থতা, আমাদের নির্বাচন দেন। তৎকালীন বিএনপি সরকারের হাতে কোটি কোটি টাকা ঢেলেছে যাতে সানভীরকে কেস থেকে বের করে নেওয়া যায়। কি হয়েছে জানেন? বিএনপির শাসন আমলে বিএনপির সরকারের সহায়তায়, বেগম খালেদা জিয়ার সহায়তায়, তারেক রহমানের সহায়তায়, স্বরাষ্ট্রমন্ত্রীর সহায়তায়, পুলিশের আইজির সহায়তায়, সেনাবাহিনীর প্রধানের সহায়তায় শাহ আলমের ছেলেকে ছেড়ে দেয়া। ঠিক আছে, তো এখন শাহ আলমের মতো লোকজনরা তো আসলে কারো কাছে ব্যক্তি হিসাবে কৃতজ্ঞ থাকে না। আমি আপনাদেরকে বলি, কোন মানুষ বেশ্যাপাড়ায় যায়, ওই বেশ্যাদের কাছে টাকা দিয়ে যৌন কর্ম করে, ওই বেশ্যার কি ওখানে কোনো মহব্বত থাকে? যে যখন যেভাবে যায়, বেশ্যার তো আর কোনো মহব্বত থাকে না। তো শাহ আলমেরও পয়সা দেয়, পয়সা দিয়ে তারেক রহমানকে কিনে, পয়সা দিয়া বেগম জিয়াকে কিনে, পয়সা দিয়ে হাসিনা শেখকে কিনে, পয়সা দিয়ে আহ বানর মুখ কামালকে কিনে, পয়সা দিয়ে আনিসুল হককে কিনে। ওর তো কোনো প্রেম নাই, ও তো বেশ্যা। তো ও যখন এই বেশ্যাগিরি করেছে, কারোর প্রতি তার কোনো প্রেম নাই। সে মনে করে আমি পয়সা দিয়েছি কাজ করেছে, আমি কাজ করেছি, ওরা আমার কাছে বেশ্যা, আমি তো পয়সা দিয়ে কাজ করিয়েছি। এখন অনেকে এই শাহ আলম এরপরে ভারতের সহায়তায় হাসিনা মাগি ক্ষমতায় আসলো। হাসিনা মাগি যখন ক্ষমতায় আসছে, ভারতের ভারতীয় এম্বাসির হর্ষবর্ধন শ্রীংলা থেকে শুরু করে প্রণয় ভার্মা পর্যন্ত এর মধ্যে প্রত্যেকটা ইন্ডিয়ান এম্বাসি, ইন্ডিয়ান হাই কমিশনের প্রত্যেকটা অ্যাম্বাসেডরের সাথে শাহ আলম মাগি দেওয়া নেওয়া, পয়সা দেওয়া নেওয়া, ব্যবসা দেওয়া নেওয়া, এমন কোনো কিছু নাই যে শাহ আলম করে নাই। এবং তারা শাহ আলমকে বলেছে, হাসিনা দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় আছে, তুমি নিশ্চিন্ত থাকো যে দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত হাসিনা যদি ক্ষমতায় থাকে, তোমার কারো কাছে আর যাওয়ার দরকার নাই, হাসিনা তোমাকে প্রোটেক্ট করবে। হাসিনা প্রোটেক্ট করবে ভারতীয় হাইকমিশন থেকে। এ ধরনের গ্যারান্টি পাওয়ার পরে শাহ আলম কি বলছে শুনেন,
আমরা আমাদের নেতৃত্বের প্রতি আমাদের আস্থা আছে, বিশ্বাস আছে, ইনশাল্লাহ মৃত্যুর আগের দিন পর্যন্ত আমরা তার প্রতি আমাদের এই আস্থা বিশ্বাস এবং মৃত্যুর পরেও তার প্রতি আমাদের আস্থা বিশ্বাস ইনশাল্লাহ থাকবে।
আপনাদের মনে আছে এই ডায়লগ? মৃত্যুর আগেও আছে, মৃত্যুর পরেও আছে, বলছে না? তখন এই শাহ আলম বলছে মৃত্যুর পরেও আছে, ক্ষমতায় থাকলেও আছে, ক্ষমতার পরেও আছে। সালমান রহমান সে কিন্তু এই কথা বলে নাই, মৃত্যুর আগেও আছে পরেও আছে। আনিসুল হক কিন্তু এই কথা বলে নাই, মৃত্যুর আগেও আছে পরেও আছে, এটা কিন্তু বলে নাই। কেন বলে নাই জানেন? ওদের তো একটু লেখাপড়া আছে, ওরা তো আর কোনোদিন বেশ্যাবৃত্তি করে নাই, ওরা এই কথা বলতে যাবে না। ওদের ওরা চিন্তা করে যে কথা বললে মানুষ আমাদের জুতা মারবে, কিন্তু শাহ আলমের মতো বেশ্যার এই কথা বলতে তো আর কোনো অসুবিধা নাই।